এসে দেখছি আমার বাড়িতে লোক।
আচ্ছা আচ্ছা।
খোঁজখবর চলছে, খোঁজখবর চলছে।
হুম হুম।
তারপরে শুনি এই কি এই
জানানো হয়নি না।
এই ব্যাপার আর কি জানতাম না আমি।
আচ্ছা।
বাবাও কোথায়, ভাই কোথায়, আমি কিছু জানি না। বাবা আর ভাই কাজে যাওয়ার পরে একদিনও কথা হয়নি ফোনে।
সোমবার বেলা নটার পর বিস্ফোরণে কেঁপে ওঠে হায়দ্রাবাদের সাঙ্গারেড্ডি জেলার পাশামাইলরাম এস্টেটের চার একর জুড়ে বিস্তৃত ঔষধ তৈরির কারখানা। সেই সময় একশো সাতচল্লিশ জন শ্রমিক সেখানে কাজ করছিলেন। বিস্ফোরণের তীব্রতায় শ্রমিকদের দেহ ছিটকে যায় একশো মিটার দূর পর্যন্ত। আহতদের কোনো রকমে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। মঙ্গলবার সকালে এলাকা পরিদর্শনে যান তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি। এখনও পর্যন্ত ছত্রিশ জনের মৃত্যু হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আরও এগারো জন। এছাড়াও অন্তত তেইশ জন আহত হয়েছেন। ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে তেত্রিশ জনের। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিন জনের প্রাণ গিয়েছে। প্রশাসন থেকে জানানো হয়েছে, ধ্বংসস্তূপের নিচে এখনও কিছু মানুষ আটকা রয়েছেন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। এদিকে দাসপুরের হরিরাজপুরের চারজন ওই কারখানায় কর্মরত ছিলেন। মাসখানেক হবে ওখানেই কাজে গিয়েছিলেন বছর পঞ্চান্নর বাবা তারাপদ টুডু, সাথে ছেলে শ্যামসুন্দর। বিস্ফোরণের পর তারাপদকে স্থানীয় এক হাসপাতালে আইসিইউতে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা গেলেও এখনও পর্যন্ত খোঁজ নেই ছেলে শ্যামসুন্দরের। অন্যদিকে এখনও নিখোঁজ ওই পাড়ারই বছর আটত্রিশের অসীম টুডু। বুধবারের সকাল তারাপদর স্ত্রী চম্পার চোখের জল বাঁধ মানছে না। বাড়ির মধ্যে ছেলের বউ চম্পা টুডুর কথায়, মাসখানেক হলো আমার স্বামী ও ছেলে ওই কারখানায় কাজে গিয়েছে। কারখানার বিস্ফোরণের পর থেকেই ছেলের কোনো খোঁজ নেই, খুব চিন্তায় আছি। আহত স্বামী কেমন আছে তাও জানি না। পাড়ার এই তিনজনের সাথে ওই কারখানায় কর্মরত ছিলেন হরিরাজপুরের ওই পাড়ারই বছর সাতাশের রাজীব টুডু। রাজীব জানিয়েছে, রবিবার কারখানায় তার নাইট ডিউটি ছিল, বাসায় বিশ্রাম নিচ্ছিলেন। সকাল নটা নাগাদ কারখানায় বিস্ফোরণ। ওই সময় অসীম, শ্যামসুন্দর ও তার বাবা তারাপদ কারখানার মধ্যেই কাজ করছিলেন। এই রাজীবই সমস্ত ঘটনা পরিবারে জানান। পাশাপাশি দাসপুর এক বিডিও দীপঙ্কর বিশ্বাসের কাছে সাহায্যর আর্জি জানিয়েছেন।
মঙ্গলবার সাত সকালেই দাসপুর এক বিডিও দীপঙ্কর বিশ্বাস নিজে হরিরাজপুরের ওই পাড়ায় পৌঁছে পরিবারের সাথে কথা বলেন। তাদের পরিচয়পত্র জোগাড় করে নিখোঁজ ও আহতদের তালিকা তৈরি করে জেলা প্রশাসনে পাঠান। জেলা সেই তালিকা ইতিমধ্যেই রাজ্যে পাঠিয়েছে এবং বর্তমানে রাজ্য সরকারের তরফে দাসপুরের ওই নিখোঁজ শ্রমিকদের খোঁজ চালানো হচ্ছে। মঙ্গলবারের সকালেই একটি গাড়িও হায়দ্রাবাদের ওই কারখানার উদ্দেশ্যে রওনা দিয়েছে। অসীম টুডুর স্ত্রী বলেন, কয়েকদিন আগে কথা হয়েছে, তারপর আর যোগাযোগ হয়নি। বলেছিল ভাই ফোঁটায় বাড়ি আসবে। ওদের বন্ধুদের সঙ্গে যোগাযোগ করেছি, তারাও ওদের খোঁজ দিতে পারছে না। হাসপাতালের লিস্টেও ওদের নাম নেই, তাহলে ওরা কোথায় গেল? ফোন রিং হয়ে চলেছে, তবুও তুলছে না। আশঙ্কায় আছি।
আর আপনি ওখানে আছেন, কি সমস্যা কি হয়েছে আমার দিকে ডিটেলসে বলুন। হ্যালো।
হ্যাঁ বলছি, আপনারা কোন ব্লাস্ট হয়েছে সকাল নটার সময়।
আচ্ছা।
হ্যাঁ তো এসে তো আমরা বাড়ির লোককে ইনফরমেশন করেছি, বাড়ির লোক আসছে বলে,
রেকর্ড।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো আমাদের ছেলে সবাই ডিউটিতে ছিল, তো আমরা তিনজনে তিনজন ডিউটিতে ছিল, তো আমরা একজনকে পেয়েছি হসপিটালে, পেশেন্টকে ভর্তি করেছি বেডে,
রমেন,
আচ্ছা।
এখন দুজনকে খুঁজে পাইনি।
আচ্ছা।
এই হচ্ছে ডিটেলস।
আচ্ছা।
আমরা কাল থেকে খাওয়া দাওয়া কিছু করিনি, খুঁজে যাচ্ছি, তো খুঁজে মানুষ পুরো পুড়ে গেছে, চিনতে পারছি না কাকে কি চিনবো, এইটুকুই খবর।
আচ্ছা। আচ্ছা।
এখনো কোম্পানি জেসিবি দিয়ে মানে খোঁজাই চলছে, লাশ একটা একটা করে বার করতেই আছে এখন।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, আমার এসডি স্যারের সঙ্গে কথা বলছি, উনি সব জানবে।
আছে, মা আছে বাড়িতে আছে।
আচ্ছা আচ্ছা, কে গেছে? আপনার আপনার ছেলে গেছে?
আমার ছেলে ওখানে কি কারখানায় কাজ করে ওটা আমার সঠিক জানা নেই, তবে
আচ্ছা, কোন কোম্পানি জানেন?
আমার অত জানা নেই। এখানে তখন পাঠিয়েছিল তো।
না, আমি বলছি শুনুন, এখানে অ্যাকচুয়ালি আমি এসেছি কিন্তু ওই এসডি স্যার এবং ওই ডিএম স্যার নির্দেশে, ঠিক আছে? এবার আপনাদের কাছ থেকে যদি ওই ডিটেলসটা না পায়, তাহলে ওই এসডি স্যার বা ডিএম স্যার ওরা ওই জিজ্ঞে ইয়ে কী কী ওরা জানবে কী করে, বুঝতে পেরেছেন? ডিটেলসটা আমাদের কাছে একটু দেন, বুঝলেন? যে ইয়ে উপপ্রধান সাহেব, আপনি এক কাজ করুন, যে আপনি যে বলছেন না, মানে বা এই যে চারজন, তাদের ধরুন কী বলে Aadhaar card, voter card, PAN কার্ডটা নিয়ে ডিটেলসের ঠিকানা লিখে আমাদের কাছে দেন, তাহলে দিলে আমি ওটা ওই এসডি স্যার এবং ওই ডিএম স্যারকে ইয়ে ওটা আমি পাঠাতে পারবো, বুঝতে পেরেছেন? এবার না দিলে তো আমি ওটাকে ইয়ে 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 করতে পারবো না।
আপনার স্বামী তো কাজে গেছিলেন, তাই তো?
হ্যাঁ, গেছে।
কতদিন কাজ করতে গেছে?
এই তো সে মাসের দশ তারিখে গেছে। আজকে পেমেন্ট হওয়ার কথা আছে। আজকে তো এক তারিখ হয়ে।
আপনার স্বামীর নাম?
শ্যামসুন্দর টুডু।
আর আপনার শ্বশুরমশাইও তো গেছেন?
হ্যাঁ।
দিদি কি জেনেছেন বা বাবা কোথায় কাজ করতো বলুন তো একটু।
আমি কিছুই জানি না।
আচ্ছা,
বাবাও কোথায়, ভাই কোথায়, আমি কিছু জানি না।
বাবা আর ভাই কাজে যাওয়ার পরে একদিনও কথা হয়নি ফোনে। আপনারা কি জানছেন সে ইয়ে কি ছাড়ছে, কোথায় আছে, ওদেরকে কি খোঁজ পাওয়া যাচ্ছে?
আমরা এখনও জানিনি, মানে খোঁজ যাতে হয় সেই ব্যবস্থা করেছেন অলরেডি, বিডিও সাহেব এসেছিলেন। আপনার কি স্বামী?
হ্যাঁ।
স্বামী আর ছেলে?
হ্যাঁ।
বলুন নামটা।
তারাপদ টুডু আমার স্বামী, ছেলে শ্যামসুন্দর টুডু।
খোঁজ পেয়েছেন দুজনেরই?
দুজনেরই তো খোঁজ পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, কতদিন হলো কাজে গেছিল?
কতদিন? সে মাসে বারো তারিখে উঠেছে, এই মাসের এই তো কদিন হয়েছে, এক মাসও হয়নি।
মানে বাবা পরে গেছে?
একসঙ্গেই গেছে, বাপ বেটা একসঙ্গেই গেছে।
টাকা পাঠিয়েছিল একবারও?
না।
কি কাজ করতো জানেন?
ওই যে বৌমাকে, কাকিমা, ওই রাজুর বৌমাকে ডাকো।
টুডুর স্ত্রী।
আচ্ছা, মানে স্বামী কোথায় কাজ করতো?
স্বামী ওই হায়দ্রাবাদের শিকাজি কোম্পানিতে কাজ করতো।
আচ্ছা, যোগাযোগ করতে পেরেছেন? কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কথা হয়েছে।
আচ্ছা, আপনার ছেলের নাম কি?
অসীম টুডু।
ও, সে কোথায় কাজ করতো?
ও হায়দ্রাবাদে কাজ করতো।
মানে কখন বুঝলেন যে হায়দ্রাবাদের সেই ফ্যাক্টরিতেই বিস্ফোরণ ঘটেছে এবং ওখানেই ছেলে ছিল?
আমি তো বাড়িতে ছিলাম না, আমি ছিলাম উড়িষ্যাতে ভুবনেশ্বরে, ডাক্তার দেখাতে গেছিলাম ওখানে।
আচ্ছা আচ্ছা
এসে দেখছি আমার বাড়িতে লোক।
আচ্ছা আচ্ছা
খোঁজ খবর চলছে, খোঁজ খবর চলছে।
হুম হুম
তারপরে শুনি এই কি এই
জানানো হয়নি না,
এই ব্যাপার আর কি জানতাম না আমি।
আচ্ছা আচ্ছা।
এখানে এসেই জান।
এই আমার, আমি আর কোনো কিছু বলতে পারছি না, মোটামুটি মাথা আমার কাজ করছে না।
আপনার নাম?
বিশ্বনাথ টুডু।
ইয়ে আজকে আজকে সকাল কটা, ওই আটটার দিকে আমার কাছে একটা খবর আসে। খবর আসলে যে বলছে যে হায়দ্রাবাদে একটা কারখানাতে একটা ইয়ে ঘটে, বিস্ফোরণ ঘটে এবং বা সেখানে যে চারজন চারজনের বাড়ি বলছে বা এই গ্রামে, বুঝতে পারছেন, সে হরিরাজপুর, হরিরাজপুরে।
হরিরাজপুরে।
তো আমি ওই বিষয়টা সঙ্গে সঙ্গে আমার এসডিও স্যার এবং ডিএম স্যারকে জানাই। এসডিও স্যার এবং ডিএম স্যার আমাকে মানে যে যে নির্দেশটা দেন যে ডিটেলসটা আগে ওইটা নিতে, ইনফরমেশানটা নিতে, তাদের বাড়ি যেতে, সেই জন্যেই এখানে আসা। আমি এই ডিটেলসটা পেলাম, আমার চারজনের ভিতরে ওই তিনজনের আমি পেলাম আর কি, আধার কার্ড বা ভোটার কার্ড। ওটা নিয়ে এবার আমাদের যেটা প্রশাসনিক স্তরে মানে যেটাকে ইয়ে আর কি, যেখানে যা দরকার আর কি যোগাযোগ করা, সেটা আমরা এক্ষুনি করব।
ভালো আছে। কার কার খোঁজ পায়নি?
হ্যাঁ, ওই। আচ্ছা, আপনার নাম?
মলয় মাইতি।
আপনি নিজনারাজল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
হ্যাঁ,
এখন আছেন আপনি হরিরাজপুরে, এই টুডু পাড়াতে।
টুডুপাড়া।
কি ব্যাপারটা একটু যদি ঠিক বলেন আর কি।
আমি সকাল সাড়ে সাতটা দিয়ে খবর পাই যে গতকাল যে বিস্ফোরণ ঘটেছিল তাতে হরিরাজপুর গ্রামে চারজন আছে।
আচ্ছা
সেই হিসাবে এদের বাড়িতে আসছি এবং আমি আরও দু চারজনকে ডাকি। ডাকার পর আমরা এসে যখন খোঁজ নিলাম, বলে ঘটনাটা সত্য। আমি সঙ্গে সঙ্গেই সেটা যত যেখানে পুলিশ প্রশাসন, আমাদের বিডিও প্রশাসন, আমি সমস্ত জায়গায় সঙ্গে সঙ্গে খবরটা সরবরাহ করি এবং ওনারা বলেন যে যদি সত্যিকারের হয় তাহলে কোথায় কীভাবে ঘটে, এরা প্রথমে কেউ বলতে পারেনি। পরবর্তীকালে ওদের যে একটা ছেলে বাইরে থাকে সেই খবরটা দিল যে ওরা প্রকৃতপক্ষে হায়দ্রাবাদেই থাকে এবং ওরা কারখানাটার নাম তখনও পর্যন্ত বলতে পারেনি। পরে আমরা বিভিন্ন তথ্য মারফত জানলাম যে এটা হায়দ্রাবাদের যে ওষুধ কারখানা, ওরা ওষুধ কারখানায় কাজ করতো এবং অগ্নিসংযোগের ফলে সঙ্গে সঙ্গে সেটা ভস্মীভূত হয়ে যায়। তাতে একজন বেরোতে পেরেছিল, বাকি দুজন এখনও বেরোতে পারেনি। লাস্ট খবর যেটা আছে তারা ওর মধ্যে এখনও চাপা আছে।
আচ্ছা।